ইভিএম মেশিনে সমস্যা, ভোগান্তির শিকার মানুষ। ইভিএম মেশিনের সিগন্যাল সমস্যা থাকার জন্য মানুষদের ভোগান্তির শিকার হতে হয়েছে পলসোনা শিশু শিক্ষা কেন্দ্রে। কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা শিশু শিক্ষা কেন্দ্র দুশো সাতচল্লিশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র। এইখানে ইভিএম মেশিনের সিগন্যাল সমস্যা থাকার জন্য মানুষদের ভোগান্তির শিকার হতে হয়েছে।
ঘন্টা আড়াই ঘন্টা।
কি মেশিনে সমস্যা ছিল?
হ্যাঁ, অনেকক্ষণ বাদ তারপরে
আওয়াজ হচ্ছে,
আওয়াজ হলো।
নাহলে এখন দাঁড়িয়ে থাকতো তো লাইনে।
হ্যাঁ, কতক্ষণ আর চারজনা পুরুষকে ঢুকাচ্ছে, মেয়ে ছেলে দুজনাকে।
আরো আরো সমস্যা হয়েছে ভোট দিতে গিয়ে?
আবার কিরম ধরা বিশাল সমস্যা।
এই কেন্দ্রে ভোট দিতে আসা মানুষদের সমস্যার মধ্যে পড়তে হয়েছে। লম্বা লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে ইভিএম মেশিনের সিগন্যাল সমস্যা থাকার জন্য।
কত নম্বর বুথ এটা?
দুশো সাতচল্লিশ নম্বর বুথ, পলসোনা অঞ্চলে, দুশো সাতচল্লিশ নম্বর বুথ, পলসোনা শিশু শিক্ষা কেন্দ্র।
কোন এলাকা এটা? এটা মানে কি মানুষের কি সমস্যা এখানে ভোটারদের?
ভোট নির্বিঘ্নে হচ্ছে, মানুষ ভোট দিতে দেরি হচ্ছে, মানুষ দু ঘন্টা পর ভোট পাচ্ছে।
মেশিন
বয়স্ক বা বৃদ্ধ অনেকে আছে, তাদের ভোট দিতে সমস্যা হচ্ছে, মেশিনের সমস্যা হচ্ছে, ইভিএম মেশিনের সিগন্যাল ফল দিচ্ছে।
মেশিনে একটু সমস্যা দেখা। তোমার কি প্রবলেম একটু বলো তো ক্যামেরা। আপনার আপনার নাম?
আমার নাম কাশীনাথ সেন,
আপনি কিসের দায়িত্ব দিন?
আমি পোলিং এজেন্ট আছি দুশো সাতচল্লিশ নম্বর বুথে।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।